ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের উত্তর দেখব। তো সবাই সাথে থাকো। তো ফার্স্ট অফ অল তোমাদের যে কাজটা আছে একক কাজ, চলো চলো সহপাঠীকে জানি। তো প্রশ্নমালা, এখানে তোমাদের ভৌগোলিক প্রেক্ষাপট এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা আছে। তো ফার্স্ট অফ অল আমার সহপাঠী পরিবার ও এলাকা যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়, এবং আমার সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। তো এই দুটো মিলে আমরা অ্যান্সারটা দেখবো যে আসলে কি লেখা যায়। আশা করি তোমরা এখানে উত্তর দেখতে পাচ্ছ। তো আমি একটু রিডিং করি যাতে তোমরা ক্লিয়ার বুঝতে পারো। তো মূল্যায়ন প্রজেক্ট, এখানে কাজ এক, চলো সবাইকে জানি। তো এখানে ভৌগোলিক প্রেক্ষাপট দেওয়া আছে, দেখো কি লিখেছি। আমার পরিবারের বসবাসের স্থানটি কোন ধরনের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অধিকারী, আপনার এলাকার জলবায়ু কেমন, আপনাদের এলাকার প্রধান ফসল কি কি, কোন প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ যেমন বন্যা, ভূমিকম্প এখানে বেশি ঘটে, পরিবেশ সংরক্ষণে আপনার এলাকায় কি কি পদক্ষেপ গ্রহণ করা হয় ইত্যাদি। এরপর হচ্ছে 2 নম্বর, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে আপনার পরিবারের প্রধান ভাষা কি, আপনার পরিবারের মানুষের প্রধান পেশা কি, আপনার পরিবারে এলাকার কোন কোন ধর্মের মানুষ বসবাস করেন, আপনার পরিবারের প্রধান উৎসবগুলো কি কি, আপনার এলাকার মানুষের সাধারণ পোশাক কি রকম। তো এরপরে হচ্ছে খ নম্বর প্রশ্নের অ্যান্সার, জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকার মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে, এই প্রক্রিয়া অনুসরণ করব। 1 নম্বর, একজন সহপাঠী নির্বাচন করুন এবং তার সাথে জোড়া গঠন করুন। একজন সহপাঠীকে 20 মিনিট সময় দিন তার প্রেক্ষাপট সম্পর্কে জানতে। প্রশ্নমালার প্রতিটি প্রশ্নের উত্তর নোট করুন। এরপর আপনার সহপাঠী আপনার থেকে তথ্য সংগ্রহ করবে একইভাবে। এরপর ক নম্বর প্রশ্ন, তথ্য সাজায়। প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে নিম্নলিখিত প্রকারে সহপাঠীর আত্মপরিচয় বিবরণ লিখুন। ভৌগোলিক প্রেক্ষাপট, তো সহপাঠীর নাম মনে করুন রহিম মিয়া। রহিম মিয়া এর পরিবারের বসবাসের স্থানটি মনে করুন এখানে কোথায়, মনে করুন এখানে দিলাম হচ্ছে রংপুরে। তাদের এলাকা জলবায়ু কিরকম সে লিখতে হবে, জলবায়ুর অধিকারী, এই এলাকার প্রধান ফসল, ফসলের নাম ধরুন ধান। এখানে প্রাকৃতিক দুর্যোগের নাম, তো এখানে কি কি দুর্যোগ হয়, বৃষ্টি হয়, অনাবৃষ্টি হয়, বেশি ঘটে। তো এখানে বৃষ্টি হয় মনে করুন, তো বেশি ঘটে। পরিবেশ সংরক্ষণ বিবরণ লক্ষণ যে কিভাবে পরিবেশটাকে সংরক্ষণ লেখা যায়। তো এরপর সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট, সহপাঠীর নাম, এর পরিবারের প্রধান ভাষা, ভাষার নাম লিখবা বাংলা ভাষা। তো সহপাঠীর নাম লিখবা, তাদের প্রধান পেশা কি, পেশার নাম লিখবা কৃষিকাজ, এখানে কৃষিকাজ লিখে দেবো বা ইচ্ছা। তাদের এলাকায় কি কি ধর্মের মানুষ, ধর্মের নাম, তো এখানে হিন্দু ধর্ম বা মুসলিম ধর্ম দিতে পারো। ধর্মের মানুষ বসবাস করে। প্রধান উৎসবগুলো হলো মুসলিম ধর্ম হলো ঈদ দেবা, হিন্দু ধর্ম হলো দুর্গাপূজা দেবা। সাধারণ পোশাক দেবো, পোশাকের বিবরণ লুঙ্গি, ধুতি, ঠিক আছে, জামা, এগুলা। এখন আমরা দেখবো ঘ নম্বর সদুত্তর এই ছকটা আসলে কিরকম হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ছকটা পূরণ করবা। তো এখানে বলছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। তো আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, তো এখানে হ্যাঁ দিবা, ঠিক আছে। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য প্রশ্ন উপস্থাপন করেছে, অবশ্যই এখানে হ্যাঁ দিবা। যে আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে, এখানেও হ্যাঁ। আমার সহপাঠী তথ্যের উৎস নির্ধারণ করেছে, এখানেও হ্যাঁ দেবা। আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্ন তৈরি করেছে, প্রশ্ন তোমাকে তৈরি করতে হবে, এখানে না করতে পারো। আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, অবশ্যই হ্যাঁ।
আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে। ইয়েস। আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে দুটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করে মতামত দিয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা অ্যান্সার দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আমরা নেক্সট ভিডিওতে কাজ 2 এর সমাধান দেখবো যে কিভাবে আমাদের এটা করতে হয়। তো সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।